হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু তোমাদের সাথে একটা চকলেট মিল্কশেকের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু বাড়িতেই তিন থেকে চার মিনিটে এটা তৈরি করে ফেলতে পারো। চলো দেখে নিই। প্রথমেই দেখো, এখানে আমি সব কিছু উপকরণ নিয়েছি। প্রথমেই নিয়েছি কুকিজ, চিনি, চকলেট, দুধ, এখানে নিয়েছি চকলেট সস, এখানে বরফ আর আইসক্রিম। প্রথমে এখানে আমি চকলেট সস দিয়ে কিন্তু গ্লাস দুটোকে ডেকোরেশন করে নেব। চকলেট সসটা আমি গ্লাসের সাইডে সাইডে করে এভাবে করে ছড়িয়ে নেব। দেখো, এখানে কিন্তু দুটো গ্লাসই আমি এভাবে রেডি করে নিয়েছি। এবার আমি গ্লাসগুলোকে ফ্রিজে রেখে দেব। এখানে এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আমি দুধটা মিক্সিং বোলে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু দুটো গ্লাসের অনুযায়ী দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি চার চামচের মতো চিনি নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এরপর এখানে আমি চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটটা কিন্তু আমি আগে থেকে গলিয়ে রেডি করে রেখেছিলাম। দু চামচের মতো আমি চকলেট দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার বরফ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে আমি শেকটা কিন্তু তৈরি করে ফেলবো। দেখো, এখানে আমার কিন্তু শেকটা তৈরি হয়ে গেছে। এবার আমি ফ্রিজে যে গ্লাসগুলো রেখেছি সেই গ্লাসগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে শেকটা এবার ঢেলে দেব। আমি এবার দুটো গ্লাসে কিন্তু শেকটা ঢেলে দিচ্ছি। শেকটা ঢালার পর ওপরে যে বাবলসগুলো ছিল সেটা কিন্তু আমি উপরে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এরপর আমি এখানে আইসক্রিম দিয়ে দেব। এর উপরে আমি আইসক্রিম দুটোর মধ্যেই দিয়ে দিলাম। এবার আমি এর উপরে চকলেট কুকিজ নিয়েছি, সেই কুকিজটা দুটোর মধ্যেই দিয়ে দিচ্ছি। এখানে কুকিজটা আমার দেওয়া হয়ে গেছে। এর উপরে এবার আমি চকলেট সস দিয়ে গার্নিশ করে দিচ্ছি। দেখো, এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে চকলেট মিল্ক শেক। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই।